এখানে দেখো কি নিয়েছি, কচুর একদম গোড়াটা। আর এটা দিয়ে আজকে একটা রেসিপি করব। ফেলে দেওয়া অংশ, অনেকেই তোমরা এটা খাও না, আবার অনেকেই রেসিপিটা হয়তো করে থাকো, তো আজকে করছি। আর দেখো চিংড়ি মাছের মাথাগুলো আমি ফেলে দিইনি, এই দুটো দিয়েই আজকে কিন্তু একটা রেসিপি করব। কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই কটা লঙ্কা হলেই কিন্তু আমার হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এই কচুগুলো, টুকরো করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। লঙ্কাও দিয়ে দিলাম। পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে, করে নিয়েছি। এবার কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি দেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। রসুন ফোড়নে দিয়ে দিলাম। এবার যে চিংড়ি মাছের মাথাগুলো রয়েছে সেটাও ছেড়ে দেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে ভেজে নেব। একদম লাল করে কিন্তু ভেজে নিয়েছি।
এবার শিলনোড়ায় দিয়ে দিলাম। আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব উপকরণ কিন্তু ভালো মতো বেটে নিয়েছি। দেখো সুন্দর করে কিন্তু বাটা হয়ে গেছে। মিক্সিতে যে পেস্টটা করে নিয়েছি সে পেস্টটা দিয়ে দিলাম। একটু স্বাদ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি ব্যবহার করলাম। এখন কচুটা কিন্তু ভালো মতো একদম তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছের এই যে দেখো মাথা বাটাটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব। আর এটার মিশ্রণে কিন্তু এতটা সুন্দর স্মেল আসে, খুব সুন্দর হয় খেতে। তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু প্রায় হয়েই গেছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। ভর্তাটা কিন্তু নামিয়ে নিয়েছি।